নবী নবী বলে আর কত কাল আমি কাঁদব। নবী নবী বলে আর কত কাল আমি কাঁদব। আপন নজরে কবে জানি নূর নবীজিকে দেখব। আর কত কাল আমি কাঁদব। এই কাঁদনে কবে জানি হবে সমাধি। কেঁদে কেঁদে বুকের ভিতর হয়েছে নদী। সেই নদী ডেকে বলে সাগর বানাবো। নবী নবী বলে আর কত কাল আমি কাঁদব। নবী নবী বলে আর কত কাল আমি কাঁদব।
আসসালামু আলাইকুম।